হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। এখন ফেসবুক পেজ একটা খুললে নানি, এখন প্রত্যেক দিনে কিতা ভিডিও বানাইমু এই চিন্তা করন লাগে। আর প্রত্যেক দিনে নতুন নতুন ভিডিও দেওয়া আর নতুন নতুন ভিডিও পোস্ট করা, এটাই হইলো এখন আমার মেইন কাজ আর কি, আর কোনো কাজ নাই এখন। আর যদি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও না বানাই, তাহলে তো আবার ফেসবুক মামা রাগ করে লাইবা, রাগ করে আবার সব কিছু লাল কইরা দিলাইবা, তখন আর কিতা করমু, তখন তো বানানি লাগবো, বাধ্যই ওই ভিডিও বানানি লাগবো। তো যাই হোক, আজকে যেহেতু বৃষ্টির দিন, তখন আজকে আর বেশি চিন্তা করন লাগছে না যে কিতা ভিডিও বানাইতাম। তো আজকে বানাইতাছি সিঙ্গারা, কারণ বৃষ্টির দিনও একটু মচমচা কোনো কিছু খাইলে ভালা লাগে, আর বিকালে নাস্তা টাস্তা থাকলে বেশি ভালা লাগে বৃষ্টির দিন যদি হয় আর কি। তো যাই হোক, আজকে আমি বানাইতেছি সিঙ্গারা। আর সিঙ্গারা বানাইবার লাগি দেখতেছেন আমি আলুরে ছোটো ছোটো করে কাটছি, কাটিয়া এখন আমি সব রকম মশলা দিছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়া আমি এটারে ভাইজা নিছি, কাঁচামরিচ বেশি করে দিয়া। আর এখন আমি আইছি, এখন বানাইতাম অইলো গিয়া সিঙ্গারা যে বানাইমু, এটার একটা ডো বানাইতাম আইছি। তো আমি এখানে লবণ দিছি আর দিছি কালি জিরা আর তেল দিছি, দিয়া আমি সবটারে একসাথে সুন্দর করে মাখাই নিছি আগে হাত দিয়া। মাখাইয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটারে সুন্দর করে মাখাই নিতেছি। তো এই তো আমার do ready. আর বৃষ্টির দিনও বিকালবেলা একটু চায়ের সাথে সিঙ্গারা হইলে একেবারে মন্দ হয় না, খুব বেশি ভালো লাগে খাইতে। তো যাই হোক, অনেকদিন পরে সিঙ্গারা বানাইতাছি। আর আজকে আমি সিঙ্গারা বানাইবার সময় এখন আমি ভুলে লাইছি যে সিঙ্গারা কিভাবে শেপ দিতাম। যাই হোক, অনেক কষ্টে হইলে এরপরে মনে করলাম আর কি যে এটা এইভাবে এইভাবে দেওয়ান লাগে। প্রত্যেকবারই আমি যখন সিঙ্গারা বানাই তখন আমি ভুলে লাই যে সিঙ্গারাটা কীভাবে ফেস দেওয়ান লাগে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি বানাইতাম পারছি। তো যে এখন আমি সবটা বানাই নিতেছি একটা একটা হইরা দেখুন। তো কয়েকটা প্রথমে দুইটা তিনটা আমার রইছে না যে কীভাবে আমি বানাইতাম, এরপরে তাতে পারছি আর কি। জানি না কেন লাগে আমি ভুলে লাই কদিন পর পরে এটা কীভাবে ভাঙ্গাটা। তো এখন এই তো বানাই নিতেছি আমি সিঙ্গারা। তো সব শেষে দেখা যায় না সুন্দরই হয়েছে সব কিছু, আর খাইতেও অনেক বেশি মজা হয়েছে। আর সিঙ্গারাটা অনেকেই দেখছি আমি যে সিদ্ধ কইরা আধ চটকাই এর পরে ভিতরে আলুর ফুরটা বানাই, কিন্তু আমি এইভাবে খাইতেই বানাই, এটা আমার কাছে ভালোই লাগে, মানে নরম নরম হয় না আর কি, একটু জোর জোড়া থাকে। তো যাই হোক, একটু জাল জাল বেশি হইলে সিঙ্গারা ভালো লাগে। তো কাঁচামরিচ দিছি আমি, জাল জাল হইরই, কিন্তু অত বেশি মানে জাল হইছে না, শুকনো মরিচটা দিলে মনে হয় বেশি জাল হইতো। তো এখন তো আমার সব সিঙ্গারা বানানি রেডি, এখন আমি বাছতে আইছি। তো সবগুলো আস্তে আস্তে বাছতাছি, আর কম আগুনেই প্রথমে বাছছি, এরপরও একটু লাল লাল হয়ে গেছে, মনে হয়েছে যে বাজার পরে একটু বেশি কড়া ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি বাজিয়ে নিছি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share করে দিবা, পেজটা ফলো করে দিবা। তো এখন সবগুলো আমি একটা একটা করে আবার বাজিয়ে নিতেছি, বাকি যেগুলো আছিল। তো মজা হয়েছে আল্লাহ রহমতে, অনেক কিছু মানে বুঝছিলাম না যে এতটা মজা হইব আর কি। তো আলহামদুলিল্লাহ সব কিছুর লেগে যে মজা হয়েছে, খাইছি, ভালোই লাগছে। তো এই তো সবগুলো রেডি, এখন আমি খাইমু আর কি। দেখবেন যে ভিতরটাও কীরকম হয়েছে, এই যে সুন্দর হয়েছে। আর আমার বিলাইও আইছে খাইতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।